الله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. আজকের এই মাহফিল সুন্দর সুবিশাল সুশৃঙ্খল এই মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক ব্যক্তিবর্গ, আজিজ তলাবা, দেশপ্রেমিক, দিন প্রেমিক, আল্লাহ এবং রাসূলের প্রেমিক তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। রাজধানী ঢাকার একেবারেই পাশে, এক হিসেবে রাজধানীর প্রবেশপথে একটা তিন রাস্তার মোড়ে জংশনে আমরা কাজ কর্ম, দোকানপাট, ব্যবসা পাতি, সংসার, পরিবার, সন্তানাদি সব রেখে এসে আল্লাহ এবং আল্লাহর দ্বীনের কথা শোনার জন্য বসে আছি। বলি আলহামদুলিল্লাহ। জায়গা হচ্ছে না, চাপাচাপি করে বসেছি, ঠিক কিনা বলেন? আমাদের সবার নাম কি এক? পেশা এক? নাম ভিন্ন, ঠিকানা ভিন্ন, পেশা ভিন্ন, বয়স ভিন্ন, রুচি ভিন্ন, মেজাজ ভিন্ন, ভোটাভুটির সময় দল ভিন্ন, মার্কা ভিন্ন, নেতা ভিন্ন, পোশাক ভিন্ন, সিরত ভিন্ন, সুরত ভিন্ন। এত এত বিপরীত, এত এত মিলে না, এত এত মিশে না, এরকম কারণ সহ আমরা সবাই এক জায়গায় এসে আপন ভাইয়ের চেয়েও আপন হয়ে বসে আছি। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে কি পুলিশ এনেছে পিটিয়ে, টাকার লোভে, খানার দাওয়াতে? একটা পরিচয় এসেছি, আমরা সবাই উম্মতে মুহাম্মাদি। বলেন সুবহানাল্লাহ। এই যে বোধ, এই যে চেতনা, এই যে অনুভূতি, এই যে জাগরণ, এই যে সমর্থন, এটাই হচ্ছে মুসলিম চেতনা এবং মুসলিম জাতীয়তাবাদ। বলেন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর মুসলমানরা, বাঙালি, ভারতীয়, পাকিস্তানি, মার্কিন, রুশ, European, Afghan, Turkish, French, Spanish, Australian, গোটা পৃথিবীর মানুষ একটা পরিচয়ে এভাবে একত্রিত হয়ে আছে হৃদয়ের বন্ধনে, সেটা হচ্ছে মুসলিম জাতীয়তাবাদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সমস্ত মানুষকে সমস্ত পরিচয় নিচে ফেলে, সমস্ত পরিচয় ভুলে গিয়ে জাত পাত ধর্ম, ধর্মটা তো আগে ছিল, ইসলাম আসার আগে যে অনেক ধর্ম ছিল, তারপর বর্ণ, মানুষের কত কালারের মানুষ আছে, বাদামি মানুষ, কালো মানুষ, সাদা মানুষ, একদম শ্বেত যারা ভল্লুকের মতো সাদা, শ্বেত ভল্লুকের মতো এরকম মানুষ, পৃথিবীতে নানান কালারের মানুষ আছে। সব কিছু নির্বিশেষে একটা শামিয়ানার নিচে আনার জন্যই ইসলাম নিয়ে তিনি দুনিয়াতে এসেছিলেন। তার এই আহ্বানে আমরা সাড়া দিয়েছি বলে আজকে এক জায়গায় এসে বসেছি। বলেন সুবহানাল্লাহ। এতে প্রমাণিত হয়, যদি গোটা বাংলাদেশের জাতিকে ঐক্যবদ্ধ করতে হয়, জাতীয় ঐক্যের একমাত্র পন্থা, একমাত্র উপায়, একমাত্র পদ্ধতি হচ্ছে ইসলাম, অন্য কোনো কিছু নয়। এদেশের বিশ কোটি মানুষকে যদি অধিকাংশকে একত্রিত করতে চান, ইসলামের পতাকা ওড়াতে হবে, এর ছায়া তলে আহ্বান করতে হবে।
লোক তো হয়, রাজনৈতিক সমাবেশের লোক হয়, কিন্তু দেখবেন ট্রাকের ভাড়া, বাসের ভাড়া আগিয়ে পাঠিয়ে দেয়। কোত্থেকে কতজন আসবে একটা তালিকা থাকে, কে কতজন নিয়ে আসবে তাকে বিল দেওয়া হয়। দশ হাজার টাকা বিল নিয়ে আসে, পঞ্চাশ জন লোক আনে, তিন হাজার টাকা দিয়ে সাত হাজার টাকা পকেটে ভরে। বিরিয়ানি খাওয়ানোর কথা খাওয়ায় না, পরে গালি দিতে দিতে যায়। দেখেন নাই ভিডিও? এটা মোটামুটি সব দলের এক অবস্থা। কিন্তু আমাদের দ্বীনের ডাক, ইসলামের ডাক, এটা অন্যরকম ব্যাপার, ঠিক কিনা? আল্লাহর রসুলের মর্যাদা রক্ষার আহ্বানে নাস্তিক্যবাদের প্রতিবাদ করার জন্যে যখন আহ্বান এসেছিল, তৎকালীন অত্যাচারীরা সমস্ত যোগাযোগ বন্ধ করে দেওয়া সত্ত্বেও বাস বন্ধ, ট্রেন বন্ধ, বিমান বন্ধ, ট্রাক বন্ধ, পিকআপ বন্ধ, নৌকা বন্ধ, নদীপথে সব কিছু বন্ধ, রিক্সা সাইকেল সহ বন্ধ থাকা সত্ত্বেও আমরা গোটা বাংলাদেশের অজপাড়া গ্রাম, গঞ্জ, শহর, নগর, বন্দর থেকে দশ বিশ ত্রিশ লক্ষ মুসলমান রাতের অন্ধকার ভেদ করে পায়ে হেঁটে রাজধানী ঢাকার শাপলা চত্বরে এসে হাজির হয়েছিল। মনে আছে আপনাদের? এটা হচ্ছে বাংলাদেশের ইসলামী শক্তির চেতনা এবং মূল পাওয়ার। এইটাকে ঐক্যবদ্ধ করা যাচ্ছে না, এক জায়গায় নিয়ে আসা যাচ্ছে না, এটাকে রাজনৈতিক রূপ দেওয়া যাচ্ছে না। যে কারণে আমরা অনেক সমর্থন, অনেক আবেগ, অবেগ, অনেক চেতনা থাকা সত্ত্বেও আমরা বরাবর পিছিয়ে থাকছি, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই দেশটাকে সাজিয়ে গুছিয়ে প্রস্তুত করে ইসলাম কায়েমের জন্য রেডি করে আমাদের কাছে রেখে দিয়েছেন। আমরা আমাদের ব্যর্থতায় সেই কাজটা করতে পারছি না। এত প্রস্তুত দেশ দুনিয়াতে কম পাবেন। দেখেন, গোটা পৃথিবীর দাওয়াত ও তাবলীগের সবচাইতে বড় জমায়েতটা বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হয়। এটা তো আরবে হয় না, পাকিস্তানেও হয় না। তবলিগের মূল মার্কাজ ভারতে, ভারতে তো ইজতেমা হয় না। ইজতেমা কোথায় হয় বলেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর একশো, দেড়শো, দুইশো দেশের মধ্যে প্রতিযোগিতায় বাংলাদেশের কিশোরেরা কোরআনের হিফজে তেলাওয়াতে এক নম্বর হয়। আরব বিশ্ব, যেখানে নবী এসেছেন, অনেক নবীরা এসেছেন, কোরআন নাজিল হয়েছে, সেই আরব জগতের উন্নত মানের রাষ্ট্রগুলিতে উন্নত মানের মসজিদ নির্মাণ হয়। কাতারে, কুয়েতে, আরব আমিরাতে, লিবিয়ায়, সিরিয়াতে যুদ্ধ, এরপরে অন্যান্য অঞ্চল জর্ডান, সৌদি আরবের আশেপাশে ওমান, সব জায়গায় দামি দামি দারুণ দারুণ মসজিদের ইমাম হিসেবে বাংলাদেশের আলেম সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়।
ঠিক কিনা বলেন? পবিত্র কাবা ঘর যে কালো গিলাফ দিয়ে ঢেকে রাখা হয়, সেই কালো গিলাফের গায়ে সোনালি হরফে যে আল্লাহর কালাম লেখা রাখা হয়, সেই আল্লাহর কালাম লেখার নকশাটা, প্রথম যে আঁকাটা, আঁকার উপরে স্বর্ণের সুতা দিয়ে কাজ হয়, প্রথম যে অঙ্কন করা, সেই কাজটা বাংলাদেশের চট্টগ্রামের মাওলানা মুখতার আহমদ বা মুখতার হোসাইন নামক একজন ভাইয়ের হাতে করা হয়। আমরা জানি না এইসব, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে ইসলামের জন্য তৈরি করে রাখা একটা জমিন, বলেন সুবহানাল্লাহ। যে কারণে, কারণটা পরে বলবো, আগে বলছি এদেশের নাম ঠিকানা পরিচয়। পুরনো সঙ্গীত কিন্তু বারবার এটাই গাইতে হবে, কেননা আপনার যখন বিশ বছর বয়স, তখন যদি আপনার নাম কেউ জিজ্ঞেস করে থাকে, আপনি যে নামটা বলেছেন, পঞ্চাশ বছর বয়সে ওই লোকটাই যদি এসে আবার নাম জিজ্ঞেস করে, নতুন নাম বলবেন না? ওইটাই নাম একটাই, বাংলাদেশের নাম পরিচয় তো একটাই নাকি? এই জন্য সেই নাম পরিচয়টা পেশ করতেছি, সবাই শুনবেন না ইনশাল্লাহ? এদেশে।